Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস টেনের কষে দেখি one point four page twenty two এর দুইয়ের চার, পাঁচ ও ছয় দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর এর একের এক দুই তিন ও দুইয়ের এক দুই তিন এই ছটা অঙ্ক আমি পার্ট ওয়ানে করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব দুইয়ের চার দাগের অঙ্কটা। এখানে কি বলেছে, three x square plus two x minus one সমান শূন্য। এটা এক নম্বর সমীকরণ। এবার আমরা এখানে এক নম্বর সমীকরণকে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করব। তো এখানে লিখব এক নম্বর সমীকরণকে a x square plus b x plus c সমান শূন্য, এ not equal to শূন্য, দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই তুলনা করে পাই এ সমান থ্রি, এ সমান থ্রি, বি সমান টু এবং সি সমান মাইনাস ওয়ান। অতএব নিধান b square minus four a c সমান, এটা বি স্কোয়ার মানে বি এর মান হচ্ছে দুই এর স্কোয়ার মাইনাস ফোর এ মানে হচ্ছে থ্রি আর বি মানে মাইনাস ওয়ান, এইটা সমান হবে দুই দুনে চার, আর এটা প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো সমান এটা হয়ে যাবে প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এটা এটা বারো আর চারে ষোলো, এটা হচ্ছে গ্রেটার দেন শূন্য। অতএব এক নম্বর সমী এক নম্বর দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে। এক নম্বর দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে। এখানে যদি এটা মাইনাস হয়ে যেত, ঋণাত্মক হয়ে যেত, তবে নিধান যদি ঋণাত্মক হয়ে যায় তবে বাস্তব বীজ পাওয়া যাবে না, কিন্তু এটা শূন্য থেকে বড়, সেই জন্য এটার বাস্তব বীজ আমরা পাবো। অতএব এবার শ্রীধর আচার্যের সূত্রে আমরা লিখব এক্স সমান minus B square plus minus root over B square, sorry এখানে বি হবে, B minus four A C by two A. এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। এবার এখান থেকে আমরা মান বসিয়ে বীজগুলো বের করব। তো এখানে দেখো, এখানে বি মাইনাস বি এর মান হচ্ছে দুই, তো এটা মাইনাস টু হবে, আর এটা হবে plus minus root over B square মানে টু এর স্কোয়ার মাইনাস ফোর এ মানে হচ্ছে থ্রি আর বি মানে হচ্ছে minus one by two A মানে হচ্ছে থ্রি। এবার এটাকে যদি আমরা হিসাব করি তো এটা হবে minus two plus minus root over এটা হয়ে যাবে চার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো, আর নিচে হবে তিন দুনে ছয় সমান এটার মাইনাস টু প্লাস মাইনাস এটা রুট ওভার ষোলো হয়ে যাবে, ষোলো বাই এখানে হবে ছয় সমান এটা minus two plus minus root over ষোলো মানে এটা হবে চার, চার চারে ষোলো বাই নিচে হবে ছয়। এইবার অতএব এক্স সমান two plus four by six সমান এখানে হবে চার পাঁচ ছয়, ছয় বাই ছয়, সরি এখানে মাইনাস আছে, এখানে মাইনাস হবে, এটা মাইনাস, তো এটা হয়ে যাবে প্লাস ছয় চার, চার থেকে দুই বাদ, তো দুই হবে, এটা দুই, তিন দুনে ছয় সমান এটা হবে একের তিন। আবার এক্স সমান হবে মাইনাস দু মাইনাস ফোর বাই সিক্স সমান এটা হয়ে যাবে চার পাঁচ ছয় মাইনাস সিক্স বাই সিক্স, এটা কেটে কেটে ওয়ান সমান মাইনাস ওয়ান। অতএব নির্ণীয় বাস্তব বীজ সমান একটা হবে একের তিন আর মাইনাস ওয়ান, এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। দেখো এখানে three x square plus two x plus one সমান শূন্য, এটা এক নম্বর সমীকরণ। এবার আগের মতোই আমরা এক নম্বর সমীকরণ A x square plus b x plus c সমান শূন্য, a not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই এ সমান হচ্ছে থ্রি, বি সমান হচ্ছে টু এবং সি সমান হবে ওয়ান। অতএব B square B square minus four A C সমান হবে, এখানে বি স্কোয়ার মানে টু, টু এর স্কোয়ার মাইনাস ফোর এ মানে হচ্ছে থ্রি আর বি মানে হচ্ছে ওয়ান, সরি সি মানে হচ্ছে ওয়ান, সমান এইটা হয়ে যাবে চার বিয়োগ তিন চারে বারো সমান এটা হয়ে যাবে মাইনাস আট, মাইনাস আট লেস দেন জিরো। অতএব এক নম্বর দ্বিঘাত সমীকরণের নম্বর দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব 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 বীজ নেই। এটাই হয়ে গেল অ্যান্সার। এটা যেহেতু নিধান আমাদের মাইনাস আট হয়ে গেল, এখান থেকে আর আমরা বীজ পাবো না। এবার আমরা করব দুইয়ের ছয় দাগের অঙ্কটা। দেখো এখানে এখানে আছে দশ x square minus x minus three সমান জিরো, এটা এক নম্বর সমীকরণ। এবার এই সমীকরণটাকে আমরা দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করব। তো এখানে লিখব এক নম্বর সমীকরণকে A x square plus B x plus C সমান শূন্য, a not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই। তো আমরা যদি এই দ্বিঘাত সমীকরণের সঙ্গে এইটাকে তুলনা করি তো এখানে দেখো এ এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে ten x ten x square. তো এখানে এ এর মান হবে সমান টেন আর বি এর মান হবে বি এক্স সমান মাইনাস ওয়ান আছে, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, বি এর মান হবে মাইনাস ওয়ান এবং সি এর মান হবে এখানে দেখো সি প্লাস সি সমান এখানে হবে মাইনাস থ্রি। এবার অতএব নিধান আমরা জানি B square minus four A C সমান এখানে মান বসাবো। এবার বি স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ানের square minus four into A মানে টেন ইন্টু সি, সি মানে মাইনাস থ্রি সমান এটাকে যদি হিসাব করি তো এটা মাইনাস ওয়ানের স্কোয়ার মানে এটা ওয়ান হয়ে যাবে, আর এটা মাইনাস মাইনাসে প্লাস চার দশে চল্লিশ, তিন চারে বারো, একশো কুড়ি সমান এটা হয়ে যাবে একশো একুশ। এটা হচ্ছে গ্রেটার দেন জিরো, জিরো থেকে বড়। এখানে যদি জিরো থেকে এটার মান জিরো থেকে কম হতো তো এটার বাস্তব বীজ পেতাম না। আমরা এখান থেকে বুঝতে পারছি যে এক নম্বর সমীকরণের বাস্তব বীজ আছে, এক নম্বর সমীকরণের বাস্তব বীজ আছে। এবার এখান থেকে আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে এক্স এর মান বের করব। তো এখানে অতএব আমরা শ্রীধর আচার্যের সূত্র কি জানি, এক্স সমান minus B plus minus root over B square minus four A C by two A, এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। এবার এক্স সমান আমরা এখানে লিখতে পারি বি এর মান বসাবো আমরা, এখানে মাইনাস আছে আর বি এর মান আছে মাইনাস ওয়ান, এখানে প্লাস মাইনাস এটা বসে যাবে, এখানে রুট ওভার বি স্কোয়ার মানে মাইনাস ওয়ানের স্কোয়ার, এখানে মাইনাস ফোর, ফোর এ মানে হচ্ছে দশ আর বি মানে হচ্ছে সরি সি মানে হচ্ছে মাইনাস থ্রি বাই নিচে এটা বসে যাবে টু ইন্টু এ এর মান হচ্ছে দশ। এবার এক্স সমান আমরা লিখতে পারি এখানে এটা মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে আর এটা প্লাস মাইনাস রুট ওভার এখানে একের বর্গ হচ্ছে মাইনাস একের বর্গ এক, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, আর চার দশে চল্লিশ, তিন চারে বারো, একশো কুড়ি, আর নিচে হবে দশ দুনে কুড়ি।
এক্স সমান আমরা এখান থেকে পাবো ওয়ান প্লাস মাইনাস এটা হয়ে যাবে একশো কুড়ি আর এক একশো একুশ বাই কুড়ি। আমরা জানি রুট একশো একুশ সমান এটা এগারো ইন্টু এগারো সমান এটা দুটো এগারোর জন্য একটা এগারো বেরিয়ে আসবে। তো এখানে এক্স সমান হবে one plus minus eleven by twenty. এবার অতএব আমরা এক্স এর দুটা মান পাবো, একটা এক্স সমান পাবো one plus eleven by twenty, x সমান ইলেভেন আর ওয়ান হচ্ছে টুয়েলভ বাই টোয়েন্টি। এটা যদি আমরা চার দিয়ে কাটি তো তিন চারে বারো, চার পাঁচে কুড়ি সমান এটা হয়ে যাবে থ্রি বাই ফাইভ। আবার আবার এক্স সমান আমরা একটা লিখব one minus eleven by twenty, x সমান এখানে তিন মাইনাস ইলেভেন থেকে ওয়ান বাদ দিলে মাইনাস টেন বাই টোয়েন্টি। এবার এটা যদি কাটাকাটি কাটি করি দশ দুনে কুড়ি আর এখানে ওয়ান সমান এটা হয়ে যাবে মাইনাস ওয়ান বাই টু। অতএব আমরা এখানে অ্যান্সার পেলাম নির্ণীয় বাস্তব বীজ, নির্ণীয় বাস্তব বীজ সমান একটা হচ্ছে তিনের পাঁচ আর একটা মাইনাস ওয়ান বাই টু। এটাই হয়ে গেল অ্যান্সার।